হচ্ছে আমাদের ধর্ম। কোনটা অধর্ম? অপরের দোষ দেখা। কোনটা অধর্ম? অপরের জিনিস চুরি করা। কোনটা অধর্ম? অপরকে মিথ্যা কথা বলা। কোনটা অধর্ম? অপরকে মনের মধ্যে পীড়া দেওয়া, আঘাত করা, মানুষের জিনিস হরণ করে নিয়ে আসা, মানুষকে আঘাত করা, মারা, খুন খারাপি করা। চুল্লু খাচ্ছেন, ভাং খাচ্ছেন, যাকে তাকে মাকে শালি বলছেন, বউকে মা বলছেন, যে যা না হয় হাতে পায়ে ধরছেন, প্রণাম করছেন। এই হচ্ছে অধর্ম। ধর্ম কোনটা? সদা সত্য কথা বলা, সত্য পথে চলা, কাউকে হিংসা পীড়া নয়। কারো মনে আপনি এমন ব্যবহার করবেন, এমন আচরণ করবেন, কাউকে যেন আঘাত না লাগে, তবে তো গোবিন্দ লাভ, তবে তো ভগবান বলবে এই ছেলেটা মানুষ জন্ম পেয়ে, এই মেয়েটা মানব জন্ম পেয়ে তার সদ্ব্যবহার করেছে। আর মানব জন্ম পেয়ে তার সদ্ব্যবহার যদি না করা যায়, তাহলে বারে বারে আর আশা হবে না। ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেছো কেউ জানলো না। আর চিত্রগুপ্ত খাতায় কি করেছে? এতদিন যা কিছু করেছো চিত্রগুপ্ত খাতায় তা ভরিয়া রেখেছে। বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছো এই মানব জন্মটা চলে যাবে, ওই আত্মীয় স্বজনের বাড়িতে যেমন করে গিয়েছিলাম তেমন করে যাবো আর আসবো, নেবার কোনোদিনও নয়। ভগবান বারবার জন্মটা আর দেবে না গো মানুষ জন্মে। যেমন আচরণ করলে পাপের ঘরে, যমরাজের ঘরে, পাপালয়ে আঠাশ রকমের পাপ দ্বার আছে, পাপের ঘর আছে। আপনার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবেন। রেশন দোকানে যেখানে চাল গম দেয় সেখানে একটা লাইন, যেখানে তেল দেয় সেখানে একটা লাইন, আর যেখানে কার্ড জমা দিচ্ছেন সেখানে একটা লাইন, লাইনের পর লাইন, তাই না? আপনি বিডিও অফিসে যাবেন, আপনি একটা আধার কার্ড করতে গিয়েছেন তার জন্য একটা লাইন, তাই না? যেখানে একটু বুক গ্রান্টের টাকা তুলতে গেছেন তার জন্য একটা লাইন, যেখানে কাগজপত্র ভেরিফিকেশন হচ্ছে তার জন্য একটা লাইন, যেখানে কারেন্টের বিল দিবেন সেখানে একটা লাইন। সেইরূপ আঠাশটা দরজা আছে পাপপুরীতে, জমপুরীতে আঠাশটা দরজা আছে। ওই জমপুরীতে আঠাশটা দরজার মধ্যে আপনি কোন দরজায় যাবেন? আপনি কি ধরনের পাপ করলেন? আপনি দিনে মিথ্যা কথা বলেছেন, তার জন্য যারা মিথ্যা কথা বলে তার জিভটাকে কেটে নেওয়া হয়। ওই রকম পাপের ফলে যারা যারা ওই পাপ ভোগ করবে সেই পাপপুরীর দরজায় তাদের একটা লাইন। আপনি আত্মীয় স্বজনকে পীড়া দিয়েছেন, কারোর প্রতি হিংসা করেছেন, কারোর প্রতি হিংসা করেছেন, তার একটা রৌরব নামে রাক্ষসের হাতে তাকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া হবে। তার জন্য একটা দরজা খোলা আছে, সেখানে কিছু কিছু লোক যারা যারা এই পর্যায়ে পড়ে তারা সেখানে আবার লাইন দিয়ে আছে। হুম, আর যারা নিজের বউকে মারছেন, ধরছেন, ডিভোর্স করে দিচ্ছেন, নিজের স্বামীকে মিথ্যা কথা বলছেন, তাদের জন্য একটা একটা পাপের দরজা আছে। তাদের কি করা হবে? জ্যান্ত থেকে গাছগুলোকে যেমন মূলচ্ছেদ করা, কাটার আগে, গাছের গোড়া কাটার আগে যাদের ওই শাখা পোশাখাগুলো কেটে কেটে নামানো হয়, সেরকম মানুষকে কাটবার আগে ওই হাত পা কেটে দেওয়া হবে, কানগুলো কেটে নেওয়া হবে, পাগুলো কেটে দেওয়া হবে। সেরকম দ্বারস্থ কিছু কিছু মহিলা আর পুরুষ লাইন দিয়ে আছে। এরকম মানে যে দোকানে যেমন খরিদ্দার থাকে, যার যার নেওয়ার মতো। আপনি এই সংসারে এসে যেমনটি যেমনটি পাপ করেছেন তেমনটি তেমনটি পাপের দ্বারস্থ হতে হবে। সেখানে সবাই পাপভাগী হবে। আর যদি আপনারা এই পাপ থেকে মুক্তি পাবার একটাই উপায়, যদি প্রত্যেক দিন আপনারা কৃষ্ণ কথা হরি কথা আসরে কিছুক্ষণ সময় দেন, পাঁচ মিনিট দশ মিনিট, কারণ আমরা কলির অনাহত জীব। কলি কতে কর্ম লতে লিতে লিপ্ত, কর্মলিপ্ত মানুষ। আমরা সারাদিন অনেক কাজ করেছি, অনেক পরিশ্রম করেছি, আমাদের সময় নেই কৃষ্ণ কথা বলা, আমরা পাঁচ দশ মিনিট ব্যয় করে যাচ্ছি, তবু কৃষ্ণ কৃষ্ণ বলতে হবে। শোবার আগে কৃষ্ণ নাম, উঠবার সময় কৃষ্ণ নাম, ধরিত্রী মাতাকে প্রণাম, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম, সমুদ্রে বসনে দেবী পর্বস্তনমণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তুভ্যং পাদস্পর্শ ক্ষমস্বামী। মাটিতে পা দেবার আগে মুদ্রাটা করে বিছানা থেকে নামলেন। সারাদিন কত কত ছাগল কাটছেন, খাসি কাটছেন, মাছ কাটছেন, তার একটা পাপ। জীব হত্যা মহাপাপ, নরকে গমন। আর নরকে গেলে তার অবস্থাটা কি হয় সেটা তো বুঝতেই পারছেন। এখন বুঝতে পারবেন না, আজ বুঝবেন না, বুঝবেন কাল। আর হাত ধরে যখন পার করবে বুড়া বুড়া আল।